বাংলার একশো দিনের শ্রমিকদের সমস্ত বকেয়া মিটিয়ে পাশাপাশি দ্রুত কাজ শুরু করার নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এবার কি তবে বাংলার একশো দিনের কাজের শ্রমিকদের মুখে হাসি ফুটবে? নিজেদের বকেয়া টাকা হাতে পাবেন তারা? Aajkaal ডট ইনের প্রতিনিধিকে স্পষ্ট বার্তা দিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ তথা আইনজীবী Kalyan Banerjee.
Kolkata high court payment করতে বলে দিয়েছিল একশো দিনের কাজের টাকা, from with effect from first August.
হুম।
তো এতদিন তো দেয়নি, এসএলপি ফাইল করেছিল বলে এসএলপি ডিসমিসড হয়েছে। তাহলে কলকাতা হাইকোর্টে যে ইনস্ট্রাকশন আছে, সেই ডিরেকশন আছে, সেই ডিরেকশন অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে।
হুম
যদি না পেমেন্ট করে তাহলে কন্টেম্পট হবে।
হুম হুম হুম।
এখানে যারা গ্রামীণ ওই মিনিস্ট্রি যে আছে, সেই মিনিস্ট্রি প্রিন্সিপাল সেক্রেটারি থেকে আরম্ভ করে তাদের কন্টেম্পট হবে। দেবো না বললে তো আর হবে না, দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আইনের ঊর্ধ্বে কেউ নয়, সে কেন্দ্রীয় সরকারের প্রিন্সিপাল সেক্রেটারি। আর না দিলে জেলে যাবে। জেলটা ওদের জন্য ভালো জায়গা।